নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং সেই কার্ড থেকে রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, অল সাইন রিডিং, যে কেউ যে কোনো সময় রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. একটা কার্ড এখানে চলে গেছে। আপনার জন্য প্রথম কার্ড এসেছে সিক্স অফ ওয়ান্স, ভিক্টরির কার্ড। এরপর এসেছে ফাইভ অফ শর্টস। এইখানে ফাইভ অফ শর্টস এইভাবে নিচ্ছি কার্ড দুটোকে, এইটাকে আগে নিলাম, এইটাকে পরে নিলাম। এইখানে ফাইভ অফ শর্টস যেন ওরা কোথাও যুদ্ধে লিপ্ত ছিল, সেইখান থেকে ওরা যেন বিরতি নিয়েছে। দেখুন এই শর্টস দুটো, এই দুজনের শর্টস দুটো এখানে শায়িত অবস্থায় আছে। আর এইখানে এই ব্যক্তিটি দেখুন, সে যেন আফসোস করছে কোনো কিছুর জন্য। আর এই ব্যক্তিটির একটি শর্টস নিচের দিকে করা আর একটি শর্টস কাঁধে রেখেছে, অর্থাৎ দরকার পড়লে সে আবার তার অস্ত্রকে ব্যবহার করবে। এটা যেন তাদের হারের মুহূর্ত। আর এই ব্যক্তিটিকে দেখুন, সে কত ভয়ার্ত বা কষ্টে আছে। আর এইখানে দেখুন, এটি কিন্তু ভিক্টরির কার্ড, সে যেন যুদ্ধ জয় করে ফিরছে এবং তাকে দেখে সবাই জয় জয়গার করছে। এইটি হচ্ছে আপনি, আপনার এনার্জি, আর এইটি হচ্ছে আপনার শত্রুদের এনার্জি। আপনার শত্রুরা হয়তো আপনার জয় দেখে ওরা কিন্তু এখন ভয় পাচ্ছে। ওরা এবার বুঝতে পেরে গেছে যে আপনাকে হার মানানো এত সহজ নয়। আজকে রিডিংয়ের টপিক কিন্তু এটাই হতে চলেছে। আপনার শত্রুরা এবার বুঝে গেছে আপনাকে হার মানানো সহজ না, ওরা কিন্তু আপনার এনার্জি দেখে ভয় পাচ্ছে। তো চলুন রিডিংকে এগিয়ে নিয়ে যাই। এইখান থেকে আর দুটো কার্ড নিই, দেখি কি আসে।
এইখানে রাখলাম এইট অফ শর্টস, এইখানে এসেছে seven of wands, wands wands পাশে পাশাপাশি, শর্টস শর্ট পাশাপাশি। এইখানে এইট অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার মধ্যে এখন কিন্তু একটি ইনটিউটিভ পাওয়ার জাগ্রত হয়েছে। আপনি কিন্তু যে কোনো বিষয়ের আগাম আঁচ পেয়ে থাকেন। আপনার কোনো বিপদ আপদ আসার আগে বা আপনার সঙ্গে যদি কেউ প্ল্যানিং প্লটিং করতে চায়, তাহলে হয়তো আপনি আগাম সেই বিষয়ে সতর্ক হয়ে যান। আপনার শত্রুরা হয়তো এবার বুঝতে পেরে গেছে যে আপনার মধ্যে কিন্তু একটি ইনটিউটিভ পাওয়ার রয়েছে, আপনার মধ্যে একটি আধ্যাত্মিক শক্তি রয়েছে, যার ফলে কিন্তু আপনি হয়তো আগাম সব কিছু আভাস পেয়ে যান। হয়তো সেই আভাস স্বপ্নেও পেতে পারেন, কোনো ইন্ডিকেশন বা কোনো প্রাকৃতিক কোনো কিছু দেখেও আপনি ইন্ডিকেশন পেয়ে যান। আর এইখানে দেখুন, আপনি হয়তো বর্তমানে নিজের কাজ ছাড়া আর কিছুই বুঝছেন না। এইখানে দেখুন, এই ব্যক্তিটি তার কাজটি এক মনে সে করে যাচ্ছে, সব কাজ প্রায় শেষ, তার সমস্ত ওয়ান্সগুলো সে গেঁথে ফেলেছে, বাকি একটা ওয়ান্স রয়েছে। এই ওয়ান্সটা, এই সপ্তম ওয়ান্সটা গাঁথলেই তার কাজ কমপ্লিট। অর্থাৎ আপনি কিন্তু এই জয়ের একদম কাছাকাছি। এবার ওরা বুঝতে পেরে গেছে আপনাকে যতই আপনার জীবনে প্রতিকূলতা সৃষ্টি করুক না কেন, আপনার শত্রুরা আপনাকে কিন্তু দমানো যাবে না। আপনি হয়তো আরও উদ্যম নিয়ে সেই কাজে এগিয়ে যান। এইখানে দেখুন, এইখানে সিক্স অফ ওয়ান্সের আগে হচ্ছে five of wands. Five of wands হচ্ছে ঝগড়াঝাটি, প্ল্যানিং, প্লটিংয়ের কার্ড, যেখানে পাঁচজন ব্যক্তি পাঁচটি ওয়ান্স নিয়ে চারজন চারজনের উপরে মারার জন্য উদ্যত হয়েছে, একজন ব্যক্তি তা লক্ষ্য করছে। এর পরের কার্ডই কিন্তু সিক্স অফ ওয়ান্স। এর মানে হচ্ছে আপনি কিন্তু আপনার যে শত্রুরা যারা আপনার সঙ্গে শত্রুতা করে তাদের সঙ্গে কিন্তু লড়াইয়ে আপনি জিতেছেন। এটা হচ্ছে আপনার ভিক্টরির কার্ড। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার শত্রুরা আপনার জয় দেখে কিন্তু ভয় পাচ্ছে। Thank you, thank you universe, thank you.
আপনার জন্য প্রথম কার্ড এসেছে ম্যাচিউরিটি, এটা তো আসারই ছিল। এর পরের কার্ড এসেছে ইনোসেন্স, ম্যাচুরিটির পরে ইনোসেন্স। এর পরে এসেছে কারেজ, বাহ, সাকসেস। আপনার মধ্যে বর্তমানে আপনি হয়তো আগে এতটা ম্যাচিওর ছিলেন না, আপনি হয়তো জীবনের ঘাত প্রত্যাঘাত সয়ে সয়ে আপনি এখন ম্যাচিওর পার্সনে পরিণত হয়েছেন। এখানে ম্যাচিউরিটি শুধু আপনার, এখানে শারীরিক ম্যাচিউরিটির কথা বলা হয়নি, এখানে মানসিক ম্যাচিউরিটির কথা বলা হয়েছে। আপনি হয়তো যদি আপনার বয়স অল্পও হয়ে থাকে, আপনি কিন্তু খুবই ম্যাচিওর একজন পার্সন। এইরকম হতে পারে যে আপনার সব বিষয়ে কিছু না কিছু জ্ঞান অর্জন করেছেন আপনি। আপনার সঙ্গে কেউ তর্ক বিতর্কে কিন্তু খুব সহজে আপনাকে হারাতে কেউ পারবে না। যে কোনো বিষয়েই হয়তো আপনি কৌতূহল রাখেন এবং সেই বিষয়ে পড়াশুনো করেন এবং সেই বিষয়ে জানার চেষ্টা করেন, যার ফলে কিন্তু আপনার মধ্যে একটা ম্যাচিউরিটি এসেছে। এটাও কিন্তু আপনার শত্রুরা বর্তমানে লক্ষ্য করছে, এটা দেখেও কিন্তু তারা ভয় পাচ্ছেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ইনোসেন্স। এইখানে দেখুন ম্যাচিউরিটি, ম্যাচিউরিটি সঙ্গে সঙ্গে আপনার জন্য আরেকটা কার্ড এসেছে ইনোসেন্স। আপনি হয়তো ম্যাচিওর হওয়া সত্ত্বেও আপনি একজন ইনোসেন্ট পারসন। আপনি হয়তো মনের দিক থেকে খুবই ইনোসেন্ট, একদম পিওর সোল। এখানে দেখুন এই ব্যক্তিটির পাকা চুল, পাকা দাড়ি, গোঁফ, কিন্তু সে কত ইনোসেন্ট, বাচ্চাদের মতো সে খুশি হয়েছে, তার হাতে একটা গঙ্গা ফড়িং বসেছে এবং সেটাকে সে কেয়ার করছে। অর্থাৎ আপনার মধ্যেও একটা শিশু সুলভ মন রয়েছে, যা কিন্তু সবার মধ্যে থাকে না। যারা ক্রিটিক্যাল পার্সন হয় ওদের মধ্যে কিন্তু এই হাসিটাও লক্ষ্য করা যায় না। আপনার হাসি হতে পারে নির্মল হাসি, যার মধ্যে কোনো ছল চাতুরি বা কপটতা নেই। আপনার শত্রুরা কিন্তু সেটা জানে, সেটাকেও কিন্তু তারা ভয় পাচ্ছে। আপনি এমন একজন পার্সন যে বড়দের সঙ্গেও সহজে মিশতে পারেন এবং ছোট বাচ্চাদের সঙ্গেও বাচ্চার মতো বিহেভ করেন, যার ফলে কিন্তু বাচ্চারা আপনাকে খুব পছন্দ করতে পারে, এমন হতে পারে। আর যারা নেগেটিভ এনার্জির লোক আপনার আশেপাশে যদি কেউ থেকে থাকে, তাহলে হয়তো আপনি সেই এনার্জির সঙ্গে নিজের এনার্জিকে ম্যাচ করাতে পারেন না, তাদের থেকে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সরে যান। আপনি এমন একজন পার্সন, নেগেটিভ লোকেদের সঙ্গে কিন্তু আপনি উঠা বসা করতে পারেন না।
এর পরের কার্ড এসেছে আপনার জন্য কারেজ। এইখানে যেমন প্রতিকূলতাকে জয় করে এই গাছটি বেড়ে উঠেছে এবং ফুল ফল দিয়েছে, আপনিও হয়তো, আপনার শত্রুরা হয়তো আপনাকে এইভাবে আপনার অগ্রগতির পথে বাধা সৃষ্টি করেছিল, আপনাকে বারবার বারবার আঘাত দিয়েছিল, আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে, আপনাকে প্রতি পদে প্রতি পদক্ষেপে আপনার জন্য বাধা সৃষ্টি করেছে। আপনি হয়তো সমস্ত প্রতিকূলতাকে জয় করে এইভাবে বেড়ে উঠেছেন। এর পরের কার্ডই দেখুন আপনার জন্য এসেছে সাকসেস। এই প্রতিকূলতাকে জয় করে ধৈর্যের সঙ্গে সব কিছু মেনে নিয়ে নিজেকে এইভাবে ম্যাচিওর করে আপনি এরপরেই কিন্তু আপনি সাকসেস পেয়েছেন। বর্তমানে এটাও কিন্তু ভিক্টরির কার্ড, অর্থাৎ আপনার এই জয় কিন্তু খুব সহজে আসেনি। এর জন্য আপনাকে প্রচুর খাটতে হয়েছে, প্রচুর শ্রম দিতে হয়েছে, প্রচুর চোখের জল ফেলতে হয়েছে, প্রচুর কষ্ট সইতে হয়েছে। এইখানে সাকসেসের যে কার্ডটা, এখানে দেখুন একটি ব্যক্তি, সে কিন্তু এই হিংস্র প্রাণীটির পিঠে বসে সে তার সাকসেসকে সেলিব্রেট করছে। এই হিংস্র প্রাণীটিকে সে পোষ মানিয়েছে। অর্থাৎ আপনি বর্তমানে আপনার যে শত্রু, এইখানে আমি বলতে চাইছি সেই হিংস্র প্রাণীটির সঙ্গে আপনার শত্রুদের তুলনা করছি। আপনার শত্রুরাও কিন্তু আপনাকে ভয় পাওয়ার সঙ্গে সঙ্গে মনে মনে কিন্তু প্রশংসাও করছে। আপনি হয়তো তাদেরকেও বশ করতে পেরেছেন আপনার গুণ দিয়ে, আপনার অরা হয়তো এমনই। এইবার দেখি এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, thank you, thank you. আপনার জন্য প্রথম কার্ড এসেছে ক্যাশিং, I hope কি দেখা যাচ্ছে। তারপর এসেছে অ্যান্টিসিপেশন, এরপর এসেছে ওয়ার্নিং, ওয়ার্নিংয়ের পর এসেছে ডাইরেকশন।
এইখানে দেখুন, এই কাকটি তার কোনো মূল্যবান কিছু জিনিস সে তার এই গোপন কুঠুরি খুবলিতে সে লুকিয়ে রেখেছে। পরপর পরপর করে এইটা রাখলেই শেষ। অর্থাৎ হয়তো আপনি বর্তমানে শিখে গেছেন যে আপনার যা মূল্যবান জিনিস, অর্থাৎ ধরুন আপনার কোনো ইম্পর্টেন্ট কাজ, আপনার কোনো ইম্পর্টেন্ট পার্সন বা আপনার যে কোনো ইম্পর্টেন্ট যেটাকে আপনি বেশি গুরুত্ব দেন, তা হয়তো এখন আপনি সবার সামনে শেয়ার করেন না, আপনি বর্তমানে ওইভাবে সবার থেকে আড়ালে রাখেন। এবং ঈশ্বরও কিন্তু আপনাকে সেই মেসেজই দিচ্ছেন যে আপনি যা করছেন সেটা আপনি সঠিক করছেন, যেন আপনার শত্রুরা ঘুণাক্ষরেও না জানতে পারে যে আপনার জীবনে কি চলছে, আপনার প্ল্যানিং কি। আপনি এইভাবেই সব কিছু আপনার শত্রুদের চোখের আড়ালে করে যান, দেখবেন আপনার জন্য কিন্তু সাকসেস অবশ্যই রয়েছে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে অ্যান্টিসিপেশন। আপনি যদি একবার এই জিনিসটা শিখে যান তাহলে কিন্তু আপনি আর এই বাজে লোকেদের সঙ্গে আর ওঠা বসা করবেন না এবং ছেড়ে দেবেন। অ্যান্টিসিপেশনের মানে হচ্ছে, এইখানে দেখুন এরা সবাই কিন্তু একসঙ্গে গল্পগুজব করছে, এই কাকটি শুধু দেখছে, ওদের সঙ্গে কিন্তু পার্টিসিপেট করছে না। অর্থাৎ ঈশ্বর কিন্তু আপনাকে এটাই মেসেজ দিতে চাইছেন যে আপনি সেই ব্যক্তিটির থেকে একবার দূরত্ব তৈরি করে ফেলেছেন, পুনরায় ওই ব্যক্তিগুলোর সঙ্গে কিন্তু আপনি আর মিশতে যাবেন না বা ওদের সঙ্গে আপনার সব কিছু শেয়ার করতে যাবেন। ওদের সঙ্গে যে দূরত্ব আপনি তৈরি করেছেন অলরেডি, সেই দূরত্বকে মেনটেন করুন, নইলে কিন্তু আপনি আবার ওদের কাছে সহজলভ্য হয়ে যাবেন। এর পরের কার্ড এসেছে ওয়ার্নিং। এইখানে আমি বলছিলাম যে আপনি হয়তো আগে থেকেই আঁচ করতে পারেন এই কার্ডটা দেখে আপনার মধ্যে একটা ইনটিউটিভ পাওয়ার জাগ্রত হয়েছে। এইখানেও কিন্তু এসেছে ওয়ার্নিং। এইখানে দেখুন এই কাকটি একটি ল্যাম্পপোস্টের, একটি শহরের ল্যাম্পপোস্টের মাথায় বসে আছে, সে কোনো কিছুর আগাম আভাস পেয়েছে। কাক কিন্তু এমনই, কোনো কিছুর ধরুন প্রাকৃতিক দুর্যোগ এমন কিছুর কিন্তু সে প্রথম আভাস পেয়ে যায়। আপনিও হয়তো বর্তমানে আপনারও এমন ইনটিউটিভ পাওয়ার হয়তো জাগ্রত হয়েছে, আপনি কিন্তু আভাস পান। সেই ইঙ্গিত বা আভাসকে আপনি আপনার ইনটিউটিভ পাওয়ারকে আপনি কাজে লাগান। এর পরের কার্ড এসেছে ডাইরেকশন। এখানে দেখুন এই কাকটি তার যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনের দিকে উড়ে চলে যাচ্ছে। অর্থাৎ আপনিও কিন্তু, ঈশ্বর কিন্তু আপনাকে এটা বলতে চাইছেন যে আপনিও কিন্তু সঠিক পথেই আছেন, আপনিও কিন্তু এই সঠিক ডিরেকশানে গিয়েই কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনি যেই পথে চলছেন, আপনি নিজেকে যেভাবে উন্নত পার্সনে পরিণত করছেন, আপনি সেটা চালিয়ে যান, দেখবেন আপনার জীবনে সাকসেস অবশ্যই আসবে। আর আপনার শত্রুরা তখন কিন্তু আপনার জীবন থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.